ব্রাজিলের বাহান্ন জনের প্রাথমিক স্কোয়াডে যারা ছিল, বর্তমানে কিন্তু তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না তেইশ জনের স্কোয়াডে। অর্থাৎ যেহেতু প্রাথমিক স্কোয়াডে অনেক খেলোয়াড় ছিল, তাই যে চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে সেখানে কিন্তু প্রাথমিক স্কোয়াডে থাকা অনেক খেলোয়াড় বাদ পড়েছে। মূল কথা হচ্ছে চূড়ান্ত স্কোয়াডে আন্তনি, অস্কার, এন্ড্রিক এসব খেলোয়াড়রা বাদ পড়েছে। অস্কার দীর্ঘদিন পর ফিরবে জাতীয় টিমে, এমন একটা পরিকল্পনা করা হচ্ছিল। যখনই দেখলাম প্রাথমিক স্কোয়াডে নেইমারের সঙ্গে ফিরেছে অস্কার, তাই ভাবছিলাম হয়তোবা চূড়ান্ত স্কোয়াডে অস্কার থাকবে, কিন্তু শেষ পর্যন্ত তিনিও নেই, এন্ড্রিকও নেই এবং সদ্য ফর্মে ফেরা আন্তনি তিনিও বাদ পড়েছে চূড়ান্ত স্কোয়াড থেকে। ডরিভালের স্কোয়াডে নতুন করে কারা জায়গা পেয়েছে, অর্থাৎ চূড়ান্ত স্কোয়াডে কারা ডাক পেয়েছে সে সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। তো শুরু করা যাক। গোলকিপার পজিশনে ডাক পেয়েছে Alisson Becker, Bento, Ederson. Defender পজিশনে ডাক পেয়েছে Danilo, Gabriel Magalhaes, Guilherme Arana, Leo Ortiz, Marquinhos, Murillo, Vanderson, Wesley. Midfielder পজিশনে ডাক পেয়েছে Andre, Bruno Guimaraes, Gerson, Joelinton, Matheus Cunha, Neymar Junior. Forward লাইনে ডাক পেয়েছে Estevao Willian, Joao Pedro, Raphinha, Rodrygo, Savinho, Vinicius Junior. এটাই চূড়ান্ত স্কোয়াড ডরিভালের। ডরিভালের চূড়ান্ত স্কোয়াডে আপনি কাকে বেশি মিস করছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।